মিনিমাম এক হাজার পর্যন্ত ভোটার কালেকশন করতে হবে। টাকা লাগলে টাকা দিবেন, জান লাগলে জান দিবেন, মাল বিনিময় করতে হবে। কি পারবেন ইনশাআল্লাহ? তাহলে বিপ্লব সফল হবে ইনশাআল্লাহ। তবে আমার বিশ্বাস, চেষ্টা করলে আল্লাহ বরকত দিবে। চিন্তাই করা যায় নাই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু। আমরা তো মনে করছি যে দাঁড়াইতেই দেয় নাই, টুপি মাথায় তা পাঞ্জাবি বা শিবির নাম পেলে মানে একেবারে তাকে নাস্তে নাবুদ করে দিয়েছিল, আহত করেছে, বিভিন্নভাবে করে। সেই জায়গায় আল্লাহ তাআলা ডবল না তিন গুণ বেশি ব্যবধানে বিজয় করে দিয়েছে। ল্যান্ডস্লাইড ভিক্টোরি, ভূমিধস বিজয়। একজন বলছে এটা ভূমিধস না, এটা পাহাড় ধস বিজয় হয়েছে। তো আল্লাহ তাআলা করতে পারেন, পারেন না ইনশাআল্লাহ? এই প্রভাব যদি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আল্লাহ তাআলা দেন, আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন হবে কোরআনকে জাতীয় সংসদে পাঠানোর নির্বাচন। কোরআন বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এটা দেখতে চান। সময় নাই, যেহেতু নামাজে যাবেন, একটা হাদিস বলে শেষ করি। হাদিসে বলা হয়েছে দুনিয়াটা প্রথমে রাষ্ট্রগুলা চলবে কোরআনের বিধান দিয়ে, নবীদের দ্বারা, এরপরে আসবে খলিফাদের দ্বারা। এটা হয়ে গেছে, এই চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেছে। নবীদের দ্বারা রাষ্ট্র চলেছে, এটা শেষ হয়ে গেছে। খলিফাদের দ্বারা চলছে, এটাও শেষ হয়ে গেছে। মুলুকিয়াত রাজতন্ত্র দ্বারা চলেছে, এটাও প্রায় শেষের পথে। এরপরে জুলুমতন্ত্র দিয়ে রাষ্ট্র চলবে, এটা চলছে, কি বলেন, চলছে না? এই জুলুমতন্ত্রের অবসানের দিকে যাত্রা শুরু করেছে এখন। সেই জুলুমতন্ত্রের পরে আবার আসবে খেলাফত আলা মিনহাজুন নবুয়াত, অর্থাৎ এই খলি খেলাফতটা যেটা নবীরা করে গেছেন সেই খেলাফত আবার আসবে ইনশাআল্লাহ। সেটা এখন আমার মনে হয় সামনে আমরা দেখতে পাচ্ছি। নবীদের দ্বারা যে খেলাফত চলেছিল, সেই নবীদের দ্বারা যে শাসন চলেছিল, সেই শাসন যেন আমাদের চোখের সামনে ভাসছে, মনে হচ্ছে শুভে সাদেক দেখা যাচ্ছে। সেই শুভে সাদেকের প্রত্যাশায় আমরা আছি। তো আপনার একটু ঝাঁকি দিতে হবে, চেষ্টা না করলে কোনো কাম হবে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না আনটিল আনলেস, যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা না করে। তো আপনার কি রাজি আছেন পরিবর্তন করতে? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। We are ready to change the society. এই স্লোগান নিয়ে আপনাদেরকে নামতে হবে। আল্লাহ তাআলা হাতগুলাকে কবুল করুন। সর্বশেষ কথা বলতে চাই, উপদেষ্টা বিপদে পড়ছে ইত্যাদি অনেক ঝামেলা তার সামনে, প্রধান উপদেষ্টা। তো আমরা বলেছিলাম যে যদি এই চুরি ডাকাতির যে ভোটটা, দশটা হুন্ডা বিশটা গুন্ডা, ইলেকশন ঠান্ডা, একটা ফর্মুলা কিন্তু স্বৈরাচারেরা আবিষ্কার করেছিল, বিগত স্বৈরাচার পর্যন্ত ছিল। তো এইটাকে যদি আমরা বন্ধ করতে চাই।